হ্যালো আসসালামু আলাইকুম বিয়াস, আজকে ৬ই আগস্ট রোজ মঙ্গলবার আপনাদের মাঝে নিয়ে এলাম নতুন আরেকটি শিডিউল ভিডিও। ঢাকা থেকে আজকে বিভিন্ন যে সকল নৌযানগুলো ছেড়ে দেবে আপনাদেরকে জানিয়ে দেবো সে কী কী নৌযানগুলো ছেড়ে দেবে। আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। বর্তমান দেশের পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক হওয়ার কারণে আজকে বর্তমানে সকল রুটের নৌযানগুলো আবার পুনরায় চালু হয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি আজকে চাঁদপুর উদ্দেশ্যে ইমাম হাসান জিরো ঘাট প্লেসে আছে, সে যাবে হয়তো তার নির্দিষ্ট সময় না যেতে পারে, হয়তো পরে যাবে, কিন্তু আপনারা যারা যাবেন তারা চলে আসবেন। চাঁদপুর নৌযানগুলো আপনার প্রতি ঘন্টা ঘন্টা পেয়ে যাবেন। তো যাত্রী থাকা কম থাকার কারণে হয়তো কিছু নৌযান যাত্রা বাতিল করে কিন্তু পরবর্তীতে নৌযানগুলো আপনারা পেয়ে যাবেন। আর এদিকে আপনার 17 এবং 18 নম্বর পল্টন থেকে আপনার সুরেশ্বর নড়িয়া ডেমুরার নৌযানগুলো পেয়ে যাবেন। দুপুর 1টা বাজে সম্ভবত মিরাজ ছেড়ে যাবে, আর দুপুর 2টা বাজে সময় গিরিং ওয়াটার 7 বা তার প্রস্তুত যে কোনো একটি নৌযান। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি আজকে অন্যান্য রুটের নৌযানগুলো ঘাট প্লেসে আছে বা কেউ আসতে আসছে, কেউ আসবে হয়তো। আর সকাল ঢাকাতে থেকে সকাল ইলিশের উদ্দেশ্যে 7টা 30 মিনিটে দোয়েল পাখি 10, তারপর আপনার 9টা বাজে গিয়েছে আপনার কর্ণফুলী 11। আপনার স্বাভাবিকভাবে স্বাভাবিক নিয়মে আগের টাইমে আগের শিডিউল আপনার নৌযানগুলো চলাচল করে। ইলিশের নৌযানগুলো 11টা 45 মিনিটে এখনও কোনো নৌযান ঘাট প্লেসে আসে না, বা 2টা বাজে এখনও কোনো নৌযান ঘাট প্লেসে আসে না, হয়তো পরে আসলে পেয়ে যাবেন। কিন্তু 4টা বাজার মধ্যে কোনো নৌযান ছেড়ে যাবে ঢাকা থেকে ইলিশের উদ্দেশ্যে। আর এছাড়া পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে দেখতে পাচ্ছি আজকে ইয়ার 3 ঘাট প্লেসে আসতেছে, ঢাকা থেকে ছেড়ে যাবে ইয়ার 3 পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে। আর যদি আজকে পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে ওখানে কোনো নৌযান থেকে থাকে তাহলে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে ওখান থেকে, কিন্তু ঢাকা থেকে যাবে ইয়ার 3 পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে। তারপরে কি নৌযানগুলো আছে আমরা দেখবো, আর একটু সামনে গেলেই দেখা যাবে কী কী নৌযানগুলো আছে, আপনারা দেখতে পাবেন, আমরা আপনাদেরকে বলে দেবো। ইয়ার 3 সন্ধ্যা 6টা বাজে ছেড়ে যাবে ঢাকা থেকে পায়রা বন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে। তার পাশাপাশি আছে আমরা দেখতে পাচ্ছি অথই 1 আছে আজকে ঢাকা থেকে ঘোষাঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে সন্ধ্যা 6টা 30 মিনিটে। যেহেতু বর্তমানে দেশের পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক আছে, কোনো qarfew বা কোনো কিছু নাই, তাই আজকে ঢাকা থেকে বিভিন্ন রুটে প্রায় সব রুটে নৌযানগুলো চলাচল করবে। সন্ধ্যা 6টা 30 মিনিটে অথই 1 ঢাকা থেকে ছেড়ে যাবে এবং ঘোষার যদি কোনো নৌযান থেকে থাকে তাহলে ঘোষার থেকেও ঠিক 5টা বাজে ছেড়ে আসা সম্ভবত আজকে ঢাকা ঘোষার থেকে কোনো নৌযান ছেড়ে আসবে না। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি আজকে কর্ণফুলী 10 আছে ঢাকা থেকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে। হ্যাঁ, তার পাশাপাশি আজকে আবার জমজম 7 আছে, এমনি ভোলার পরিবর্তে আজকে আবার জমজম 7 ঢাকা থেকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে। চাঁদপুরের বিলাসবহুল নৌযান বলতে পারে চারতলা বিলাসবহুল নৌযান আজকে হবে জমজম 7। তার পাশাপাশি আজকে পাতারহাটের কোনো নৌযান নেই, কিন্তু বোরহানউদ্দিন এখন কোনো নৌযান ঘাট প্লেসে আসেনি, কিন্তু লালমোহনের উদ্দেশ্যে আছে আপনার শ্রীনগর 8, ঢাকা থেকে লালমোহনের উদ্দেশ্যে ছেড়ে যাবে শ্রীনগর 8। এবং লালমোহন থেকে যদি কোনো নৌযান থেকে থাকে তাহলে লালমোহন থেকে ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে, যদি থেকে থাকে তাহলে ছেড়ে আসবে, না থাকলে নৌযান আসবে না, কিন্তু ঢাকা থেকে শ্রীনগর 8 ছেড়ে যাবে। তার পাশাপাশি চরমন্তাজ আছে পূবালী 9, ঢাকা থেকে সন্ধ্যা 6টা 45 মিনিটে ছেড়ে যাবে চরমন্তাজ উদ্দেশ্যে। এবং চরমন্তাজ যদি কোনো নৌযান থেকে থাকে তাহলে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। সম্ভবত চরমন্তাজে কোনো নৌযান নেই ছেড়ে আসে, কিন্তু আজকে ঢাকা থেকে ছেড়ে যাবে পূবালী 9। তার পাশাপাশি নুরানপুর কালার উদ্দেশ্যে ছেড়ে যাবে বন্ধন 5, সন্ধ্যা 6টা বাজে সম্ভবত 6টা বা 6টা 30 মিনিটে ছেড়ে যাবে বন্ধন 5 ছেড়ে যাবে আজকে। তো কালায় যদি কোনো নৌযান থেকে থাকে কালা থেকে ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে, না হলে ঢাকা থেকে একটি নৌযানে ছেড়ে যাবে। তার পাশাপাশি মনপুরা হাতের উদ্দেশ্যে দেখতে পাচ্ছি আজকে ফারহান 3 আছে, ঢাকা থেকে ছেড়ে যাবে আমাদের সন্ধ্যা 6টা বা 6টা 30 মিনিটে। ভায়াঘাট হিসাবে উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা, বিশ্ব, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমদ্দিন ঘাট দিয়ে থাকে। যারা যাবেন তারা নির্দিষ্ট সময়ের আগে চলে আসবে। তারা এখন তাদের নির্দিষ্ট সময় ঢাকা থেকে ছেড়ে যাবে বিভিন্ন রুটের নৌযানগুলো। তার পাশাপাশি চরফ্যাশন বেতার উদ্দেশ্যে আজকে দেখতে পাচ্ছি আপনার টিপু 13 আছে, ঢাকা থেকে ছেড়ে যাবে টিপু 13। বেতার উদ্দেশ্যে যদি কোনো নৌযান থেকে থাকে তাহলে বেতুয়া থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে, আর ঢাকা থেকে স্বর্ণফুলি টিপু 13 যাবে বেতার উদ্দেশ্যে ছেড়ে। তার পাশাপাশি এখনও বরগুনার কোনো নৌযান ঘাট প্লেসে দেখিনি বা আসেনি। যদি যেয়ে থাকে তাহলে পরে আরও পরে আসতে পারে। কেউ দীর্ঘদিন ধরে বরগুনা রুটটা বন্ধ আছে, দেশের পরিস্থিতি স্বাভাবিক না হওয়ার কারণে বা যাত্রী সংকট না থাকা, যাত্রী সংকট থাকার কারণে বরগুনার উদ্দেশ্যে এখনও কোনো নৌযান নেই। কিন্তু আজকে রাজহংস 10কে দেখতে পাচ্ছি শোলা ইজলা ভাসানচরের উদ্দেশ্যে আছে। ঢাকা থেকে রাজহংস 10 ছেড়ে দেবে শোলা ইজলা ভাসানচরের উদ্দেশ্যে, এবং যদি শোলা ইজলা ভাসানচরের কোনো নৌযান থেকে থাকে তাহলে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে, না থাকলে ঢাকা থেকে একটি নৌযান ছেড়ে যাবে। তার পাশাপাশি আজকে মুলাদির উদ্দেশ্যে দেখতে পাচ্ছি অভিযান 5 আছে, ঢাকা থেকে মুলাদির উদ্দেশ্যে ছেড়ে যাবে অভিযান 5। আর মুলাদি কোনো নৌযান থাকলে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে নির্দিষ্ট সময় নির্দিষ্ট টাইমে ঢাকা থেকেও ছেড়ে যাবে, নির্দিষ্ট সময় ওখান থেকে গ্রাম থেকেও ছেড়ে আসবে। দেখতে পাচ্ছেন মূলা অভিযান 5 আছে শোলা মুলাদির উদ্দেশ্যে। তার পাশাপাশি আমরা ঝালকাঠি বা বরিশালের উদ্দেশ্যে কোনো নৌযানকে দেখতে পাচ্ছি না। এদিকে ঘাটটা সম্পূর্ণই ফাঁকা। আমরা আপনাদেরকে পরে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো, যদি কোনো নৌযান আসে তাহলে আপনারা দরকার অবশ্যই আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো বরিশাল এবং ঝালকাঠির উদ্দেশ্যে কোনো নৌযান যাবে কিনা। আর তার পাশে আমরা দূরে দেখতে পাচ্ছি কাজল 7 আজকে ঢাকা থেকে পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে। দেখতেই পাচ্ছেন। গত শেষ ট্রিপে সম্ভবত qarfew দেওয়ার আগে বা ঝামেলা শেষ হওয়ার আগে সম্ভবত কুয়াকাটা 1 ছিল, সম্ভবত যায়নি, কিন্তু আজকে দেখতে পাচ্ছেন কাজল 7 আছে ঘাট ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে। আর যদি বগা পটুয়াখালীর উদ্দেশ্যে বগা পটুয়াখালী কোনো নৌযান থেকে থাকে তাহলে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে তার নির্দিষ্ট সময়, এবং ঢাকা থেকেও কাজল 7 নির্দিষ্ট সময় ছেড়ে যাবে। আপনারা যারা যাবেন তারা নির্দিষ্ট সময়ের আগে সদরঘাটে উপস্থিত থাকবেন, তাহলে আপনারা আপনাদের নৌযানগুলো পেয়ে যাবেন। আর ইলিশা এবং চাঁদপুরের নৌযানগুলো বর্তমানে স্বাভাবিক আছে, হয়তো প্রতি ঘন্টায় ঘন্টায় পেয়ে যাবেন ইলিশার নৌযানগুলো। একটা ট্রিপ পর বা এরকম হয়তো যাত্রী সংকটের কারণে একটা পর একটা যাবে, কিন্তু নৌযানগুলো পেয়ে যাবেন। আর ইলিশার নৌযানগুলো আপনারা আগে নির্দিষ্ট সময় আগের টাইমে ছেড়ে যায়। আমরা আপনাদেরকে জানিয়ে দেবো দুপুরবেলা বা বিকালে কোনো নৌযান আসলে আমরা অবশ্যই জানাবো, কিন্তু ওই সময় নৌযানগুলো কোনো ঘাট প্লেসে আসেনি, কিন্তু আসলে আমরা আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। এদিকে দেখতে পাচ্ছেন কাজল 7 আজকে ঘাট প্লেসে আসে, আমরা সামনে থেকে দেখার চেষ্টা করলাম, তখন তো দুপুরের থেকে বলছি, এবং সামনে থেকে দেখতে পাচ্ছেন কাজল 7 আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে যাওয়ার জন্য ঘাট প্লেসে আছে। আপনারা যারা যাবেন তারা নির্দিষ্ট সময়ের আগে চলে আসবেন, আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে কাজল 7 ছেড়ে যাবে। আর বাকি অন্যান্য কোনো নৌযান বরিশাল বা ঝালকাঠির যে নৌযান বা অন্যান্য রুটের যে সকল নৌযান আসেনি, সেগুলো আসলে আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর আমাদের পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।